আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে এলাম বিশাল বড় চরে মালেক ভাইয়ের মাছ ধরা দেখতে বন্ধুরা। তো দেখতে থাকুন, আর গ্রামের পরিবেশটা দেখেন কত একটা সুন্দর দেখাচ্ছে। ছেলেরা জাল দিয়ে মাছ ধরতাছে, আর আমি একটু ভিডিও করতেছি বন্ধুরা। তো দেখুন, লাস্ট পর্যন্ত মাছটা দেখে যাবেন কি কি মাছ মালেক ভাই পাইলো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদের সাথেই আছি বন্ধুরা। আমি হারায় হারায় দেখতাছি কি মাছে ঠোঁট দে। তো ভিডিও করার মাঝে এর ভিতরে অনেক মাছ ঠোঁট দিছে, কিন্তু একটাও লাগে নাই। তো আমি অনেক চেষ্টা করছি যে ভিডিওর মাধ্যমে একটা মাছ মানে উঠানো দেখানোর জন্য। তো বন্ধুরা, দেখাইতে পারি নাই, আমার আগেই তা অনেক মাছ ধরেছে। তো মাছগুলো আপনারা দেখাবো বন্ধুরা, তো সাথে থাকেন। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর থানা, উত্তর লক্ষ্মীপুর গ্রাম, গ্রামের চরে বন্ধুরা। আমি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে Rejaul, আপনারা যারা আমার চিনেন, আমার ভিডিও যারা দেখেন। তো বন্ধুরা, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কি মাছ পা মালিক ভাই। আমি তারা জিজ্ঞেস করতেছি কি একটা মাছ কি ধরা পড়বে না, ধরা পড়বে না? তো ধরার চেষ্টা করতেছি, এদিকে এদিকে চাইতেছেও না, কিন্তু মাছ কিন্তু মনে করেন যে পুঁটি মাছ কিন্তু ঠোঁট ঠোঁট করতেছে ধরার লাগিয়া। তো এই যে কুটিটি দেখতেছেন সামনে, এটি কিন্তু তলে না নিলে কিন্তু যতক্ষণ তলে না নিবে ততক্ষণ কিন্তু মাছ লাগবে না বন্ধুরা। দেখেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুরা। আমি Rejaul, অনেকদিন পর একটা রং ভিডিও দিলাম। এটা আমার নতুন পেজ, অবশ্যই ভালোবাসা দিবেন। ফুল ভিডিও যদি দেখে থাকেন একটা কমেন্ট করবেন বন্ধুরা। আমি আপনাদের পাশে সারা জীবন আছি যতদিন বেঁচে থাকি ইনশাল্লাহ। এটা নতুন পেজ, আপনারা আমার সাথে এঙ্গেজ হয়ে যান, আমি সবাই সাথে থাকবো প্রিয় ভাইরা, কথা দিলাম। আর ইউটিউব থেকে যদি আপনারা এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। ভালোবাসা রইল সবার জন্য। তো এখনই আপনাদেরকে দেখাবো মালেক ভাই কি মাছ পাইলো, দেখতে থাকুন। এখনই আমি ব্যাগের কাছে যাইতাছি বন্ধুরা মাছ দেখানোর জন্য, চলে যাইতাছি। এগিয়ে আসলাম, ব্যাগের দিক হাত দিলাম, দেখেন ওয়াও মাশাল্লাহ। দেখেন পোটা মাছ, পরে বেদা মাছ আছে, এই যে বেদা মাছ, পরে টাকি মাছ আছে, টাকি মাছটা দেখা যায়।